তো কিছু সপ্তাহ আগে আমি যমুনা হোটেল এন্ড রেস্টুরেন্টে গিয়েছিলাম আমার ফ্রেন্ডের সাথে সন্ধ্যা নাস্তা করার জন্য। আর এই লোকেশন হচ্ছে মিরপুর এক মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক পিছনে যে বাজারটা রয়েছে তার সাথেই। দেন আমরা হোটেলের ভিতরে বসে অর্ডার করলাম মোগলাই, যার প্রাইস ছিল নব্বই টাকা। এবং এই মোগলাই টেস্টের কথা বলতে গেলে মোগলাই টেস্টটা ছিল অসাধারণ, কারণ এই মোগলাইটা এমন ছিল যে ভিতরে সফট এবং উপর দিয়ে মচমচে। আর এই মোগলাইয়ের একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, যখন আমি এই মোগলাইটা খাচ্ছিলাম এর উপর অংশটা ভেঙে তেমন ভাবে পড়ছিল না, যেমন অন্য মোগলাইয়ের ক্ষেত্রে যখন আমি খাই অন্য সব মোগলাইগুলো, সেই মোগলাইয়ের উপর অংশগুলো ভেঙে টেবিল বা প্লেটের অন্য সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়, ঠিক তেমন না। মোগলাই খাওয়ার পর আমরা অর্ডার করলাম তাদের চা, যার প্রাইস ছিল তিরিশ টাকা। আর তাদের চায়ের টেস্টের কথা বলতে গেলে এই চাটা মোগলাইয়ের মতোই অসাধারণ ছিল, কারণ তাদের চা ছিল খাঁটি গরু দুধের এবং আমার কাছে অনেক চাটা ভালো লেগেছে। যখন আমি চাটার প্রথম চুমুক দিলাম, চাটা অ্যাকচুয়ালি অনেক ভালো ছিল। আর বাই the way, এ হলো আমার ফ্রেন্ড, ও এই চাটা অনেক বেশি পছন্দ করেছে। আমি হাইলি রেকমেন্ড করি তাদের খাবারকে। তো এই ছিল আজকে ভিডিওর। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and follow. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।